আসসালামু আলাইকুম, আমি রশিদ আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Hakim Rashid Naogaon YouTube channel. যাদের লিঙ্গ খাড়া হয় না, এক মিনিটেই যাদের বীর্য বেরিয়ে যায়, আজকের ভিডিওটি শুধুই তাদের জন্য। যে পুরুষের গিয়ার বক্স দুর্বল হয়েছে, নাট বল্টু ঢিলা, আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই শিখতে পারবেন কিভাবে দ্রুত বীর্যপাতের সমস্যাকে অতি সহজেই দূর করবেন। মনে রাখবেন, আপনি আপনার জন্য আপন, বাকিরা সব বিজ্ঞাপন। স্ত্রী আপনাকে ভালোবাসে তার প্রয়োজনের কারণে। আপনি স্ত্রীর চাহিদা পূরণ করতে না পারলে তার কাছে আপনি মূল্যহীন হয়ে পড়বেন। আজকের ফর্মুলাটি যদি শিখতে পারেন, স্ত্রীর হার্ট মাইন্ডে প্রবেশ করতে পারবেন। ভিডিওর গাছটির নাম ভেল্লা, অনেকে বলে এরুন্ডা, অনেকেই বলে ভেরেন্ডা। আশা করি আপনি চিনে গেছেন। ব্রেনকে শক্তিশালী করার জন্য অব্যর্থ একটি ভেষজ। ব্রেন থেকেই বডির সমস্ত অঙ্গ পরিচালিত হয়। লিঙ্গকে শক্ত করার জন্য এর চেয়ে ভালো কোনো ওষুধ নেই বললেই চলে। লিঙ্গ যত বেশি শক্ত হবে, সহবাসের টাইম তত বেশি পাবেন। বর্তমানে নারী ও পুরুষের সবচেয়ে পপুলার ইচ্ছা বিশেষ মুহূর্তে দীর্ঘ সময় ধরে টিকে থাকা। আজকের চিকিৎসা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ওষুধটি যদি সেবন করতে পারেন, ইচ্ছে মতো দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। একটু মনোযোগী হন, ওষুধ তৈরির নিয়মটা জেনে নিন। প্রত্যেক দিনই আমাকে মনে করতে হবে, এতটাই পাওয়ারফুল ওষুধ। যাদের বীর্য পাতলা, দুই মিনিটের মধ্যে সহবাস শেষ হয়ে যায়, সহবাসে লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ আকার সাইজ ভালো নয়, তারা অল্প সময়ের মধ্যে এই গাছটি ব্যবহার করে ইনশাল্লাহ আপনার সমস্যাকে দূর করতে পারবেন। যাদের অল্প সময়ের মধ্যে বীর্য বেড়ে যায়, এটি গুরুত্বপূর্ণ একটি সমস্যা। মূলত এই সমস্যা দূর করার জন্য মহৌষধ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই ভেল্লা গাছের শিকড়টা উঠিয়ে নিচ্ছি। এটা যেভাবে ওষুধ তৈরি করতে হবে আমি জেনে দেব। অনুরূপভাবে বাসায় বসে তৈরি করবেন। যারা ডাক্তার কবিরাজের কাছে চিকিৎসা নিয়েও যারা ফেল করেছেন, যাদের মনের আশা দূর করতে পারেন নাই, হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ, আপনি আপনার মনের আশা দূর করবেন। যেভাবে ওষুধটি তৈরি করবেন, এই ভেল্লা গাছের শেকড় নেবেন একশো গ্রাম আর ইন্দ্রজব নেবেন দশ গ্রাম। ইন্দ্রজব বাজারে কিনতে পাবেন। এই দুটি একসঙ্গে পাটায় বেটে তিরিশটি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের আগে কিংবা সহবাসের এক ঘন্টা আগে একটি করে ট্যাবলেট মধু দিয়ে যদি সেবন করতে পারেন, I can challenge, আপনার লিঙ্গ শক্ত হবে, দ্রুত বীর্যপাত দূর হবে, দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। এই গাছটি আমার সঠিক নিয়মে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।